ব্যাগের উপরে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ।
আজকে আজকে ফার্স্ট রিয়েল সব কালেকশন দেখাই। এটা হলো আপনার মিসালিটার ইটালিয়ান একটা ব্র্যান্ড, একদম অরিজিনালটা আমাদের কাছে পাবেন।
ওকে,
এগুলা কালারগুলা কিন্তু ফেড হবে না, আর আমাদের প্রোডাক্ট এগুলা কিন্তু গ্যারান্টি পাবেন, একদম প্রিমিয়াম।
রাইট,
মামা এদিকে দেখো, মিসালিটার অরিজিনাল একটা ব্র্যান্ড, এগুলা কিন্তু আজকেই আসছে, একদম প্রত্যেকটা রানার জিপারে ব্র্যান্ড ইস্যু করা থাকবে।
একদম খোদাই করে দেয়া আছে
এটা হলো একটা মানে একদম পেটি একটা ব্যাগ, সফট মেটেরিয়াল।
সফটের মধ্যে।
এখানে পাঞ্চ করলে এখানে একটা ম্যাগনেট, এখানে একটা ম্যাগনেট। আবার ইনার স্পেসেও আপনি যখন খুলবেন তখন অরিজিনাল একটা ব্র্যান্ডের পাবেন।
ঠিক আছে, অনেক স্পেস।
আবার এখানে মিডলেও একটা চেম্বার পাবেন, চেম্বার অপশন কিন্তু আর লং বেল্টের কোনো দরকার নাই, তারপরেও লং বেল্ট আছে আরেকটা, ওইটা ইউজ করতে পারবেন।
ঠিক আছে, লং বেল্ট দেয়া আছে আরেকটা,
মাত্র ষোলোশো টাকা, বাংলাদেশের বুকে কেউ দিবে না।
ষোলোশো টাকা।
এটা লার্জ সাইজ, বড় সাইজের, একদম একটা ব্যাক সাইডের চেম্বার।
ঠিক আছে, মিস আলিটা ব্র্যান্ডের ইতালিয়ান,
হ্যাঁ, প্রাইস থাকবে ষোলোশো টাকা। এটা হলো আপনার এই কালারটা নতুন অ্যাড হয়েছে, একদম নিউ শিপমেন্টের, আজকে ঢুকছে, আজকে ভিডিও দিতেছি। প্রাইস থাকবে ষোলোশো টাকা, একদম কমফোর্টেবল। এটা হোয়াইট কালার, যেরকম লাইট হোয়াইট কালার চাচ্ছেন, পেটি ব্যাগ, এগুলো ওয়াটারপ্রুফ ওয়াশেবল। এটা কিন্তু এভাবে পার্টিতে ইউজ করতে পারবেন। আবার চাইলে আপনার একটা লং বেল্ট আছে, ওইটা ইউজ করতে পারবেন। প্রাইস থাকবে মাত্র এক হাজার ছয়শো, ষোলোশো টাকা। এটার একদম ইজিলি ইউজ করতে পারবেন।
ছোট একটা ছাতাও ক্যারি করা যাবে।
এটা হলো।